হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। আজকে কবুতর পরিমাণ খুবই কম, খুবই কম, একদম খুবই কম। কবুতর সিঙ্গেল সিঙ্গেল কবুতর প্রচুর, অনেকগুলো মাদি আছে ইনশাল্লাহ। যারা সিঙ্গেল সিঙ্গেল মাদি খুঁজেন তাদের জন্য খুব কম দামে খুব ভালো ভালো মাদি থাকবে ইনশাল্লাহ আজকে। তো কথা বাড়াবো না, ভিডিও শুরু করে দিতেছি। আমার ঠিকানা বরাবর মতো ঢাকা বাসাবো মাদার ট্যাগ, ফোন নাম্বার 01954592216। এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, চার্জ সব কিছু আছে। যার যে কবুতর পছন্দ হয় আপনারা সরাসরি এসে দেখে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, অথবা সেটা ডেলিভারিও নিতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, দুই একটা জেলা বাদে। তো কথা বাড়াবো না, শুরু করে দিচ্ছি ইনশাল্লাহ। দর্শক, ভিডিও শুরুতে একজোড়া হোয়াইট কালার ড্যানিশ দিয়ে শুরু করতেছি। টপ কোয়ালিটির একজোড়া হোয়াইট ড্যানিশ দর্শক, দেখার মতো দেখেন। টপ কোয়ালিটির নর্মাল যেটা গিয়ারটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার দর্শক, দেখার মতো একটা পেয়ার। এই হোয়াইট ড্যানিশ পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, যাদের লাগবে পছন্দ হয় নিয়ে যেতে পারেন। আজকের জন্য শুধুমাত্র একদম 1200 টাকা ফিক্সড, মাত্র 1200 টাকা হলে আপনার হোয়াইট ড্যানিশ পেয়ারটা কালেক্ট করতে পারবেন। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন, একদম মাত্র 1200 টাকা। টপ কোয়ালিটির পেয়ারটা যদি কারো লাগে নিতে পারেন, একদম এক রেট মাত্র 1200 টাকা। 100% রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। যাদের লাগবে নিয়ে যাবেন। সো এখানে হচ্ছে একজন ধামাসিন, বাট মাদিটার কোয়ালিটি বলার বাহিরে দর্শক, মাদিটার কোয়ালিটি বলার বাহিরে, অনেক বড় সাইজ, অনেক বড়। আপনার সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবেন মাদিটা কত সুন্দর। এবং এটা হচ্ছে দর্শক নর, ক্রিম বার নর, আইস বার হচ্ছে মাদি। এই দুইটা হচ্ছে পেয়ার দর্শক। এইভাবে জোড়া যদি কারো আপনাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট রানিং এই পেয়ারটা শুধুমাত্র আজকের জন্য 1500 টাকায়, মাত্র 1500 টাকা ফিক্সড, একদম কোনো দামাদামি চলবে না। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটা। কেউ চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারেন, মাদি নিলে 1000, নর নিলে 700। আর যদি দুইটা জোড়া নেন মাত্র 1500 টাকা ফিক্সড, রানিং পেয়ার দর্শক ইনশাল্লাহ। তো এখানে দেখছি একজোড়া ব্লু বার বিউটি হোমা দর্শক, এটা হচ্ছে 9 পর 10 পরের কবুতর দর্শক, 100% একদম রানিং হয়ে গেছে দর্শক, নিউ নতুন রানিং, এখনো ডিম দেয় নাই দর্শক। লাইফ টাইম ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি হবে, আল্লাহর রহমতে কোনো ঝামেলা নাই। শুধু ঠোঁটের শেপটা দেখেন, গলার হাইটটা দেখেন দর্শক, কত বড় সাইজের একটা পেয়ার ব্লু বার বিউটি হোমা। এই পেয়ারটা আজকের জন্য শুধুমাত্র 1200 টাকায়, অনলি মাত্র 1200 টাকা হলে ব্লু বার বিউটি হোমারটা আপনারা কালেক্ট করতে পারবেন। একদম 9 পর 10 পর, মানে নতুন রানিং হয়ে গেছে, হয়তো সপ্তাহ 10 দিনের মধ্যে আশা করি ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। যদি আপনাদের কারো লাগে কালেক্ট করে নিতে পারেন, একদম এক রেট ফিক্সড বাটার রেট মাত্র 1200 টাকা একদম দর্শক, কোনো দামাদামি চলবে না, 100% সুস্থ সবল। কারো সন্দেহ থাকলে সরাসরি আইসা দেখে তারপরে নিয়ে যাবেন। সো এখানে দেখতেছেন একজোড়া মুখী পেয়ার দর্শক, লালটা হচ্ছে নর, কালোটা হচ্ছে মাদি দর্শক। এইভাবে জোড়া দর্শক দেখেন, একদম সুস্থ সবল ঝরঝরে, একদম ফুল ফ্রেশ একটা পেয়ার। যদি আপনাদের কারো লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন। এই পেয়ারটা 100% রানিং আছে, একদম মাত্র 600 টাকায় আজকের জন্য, মাত্র 600 টাকায় এই মুখী পেয়ারটা আপনারা নিতে পারবেন, অনলি মাত্র 600 টাকায়। এই রেড মুখিটা হচ্ছে নর, ব্ল্যাকটা হচ্ছে সরি রেডটা হচ্ছে আসলে নর্মাদি, তো আমি ভুলে গেলাম। আচ্ছা যাই হোক, নর্মাদি আছে দর্শক, আসলে আমি আউলে ফেলছি, ধরে দেখতে হবে আবার। তো যাই হোক, একদম মাত্র 600 টাকা 100% রানিং পেয়ারটা দর্শক, যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র 600 টাকা দর্শক। দর্শক ব্ল্যাকটা মাদি, রেডটা নর, আন্তরিকভাবে দুঃখিত তখন ভুল বলার জন্য।
ব্ল্যাকটা হচ্ছে মাদি, রেডটা হচ্ছে নর। যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র 600 টাকায়। দর্শক এখানে দেখতেছেন একটা অ্যান্ডালুজিয়ান শোকিং মাদি দর্শক, একদম ফুল ফ্রেশ শোকিং মাদি, অ্যান্ডালুজিয়ান কালার। যদি কারো এই মাদিটা আপনাদের পছন্দ হয় নিতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম সুস্থ সবল। এই মাদিটা আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট 800 টাকা ফিক্সড, অনলি মাত্র 800 টাকা আপনি নিতে পারবেন। কালার কোয়ালিটিটা দেখেন, দেখার মতো একদম সুন্দর। যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র 800 টাকায়। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া, এটা হচ্ছে একটা হচ্ছে গোল্লা, স্যাডেল গোল্লা, এটা হচ্ছে মাদি, আর গিরিবাসটা হচ্ছে নর। এই গোল্লাটা হচ্ছে নর আর কি, দেশি গোল্লাটা নর, আর স্যাডেল গোল্লাটা হচ্ছে মাদি। এইভাবে এই জোড়া যদি আপনাদের কারো এই জোড়াটা পছন্দ হয় নিতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য মাত্র 500 টাকায় দর্শক, অনলি মাত্র 500 টাকা হলে আপনারা এই জোড়াটা নিতে পারবেন। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন, একদম 500 টাকা ফিক্সড দর্শক। যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন। সেখানে দেখছেন একজোড়া হোয়াইট ইয়েলো পলিশ আউলের বেবি দর্শক, এটা হচ্ছে দুই পারের বেবি, আল্লাহর রহমতে একদম জর্জর আছে মোটামুটি। যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র এই পেয়ারটা মাত্র 500 টাকা আজকের জন্য, একদম মাত্র 500 টাকা। যদি আপনাদের কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন মাত্র 500 টাকা একদম দর্শক। সঙ্গে এখানে দেখছেন একজোড়া একদম অরিজিনাল বোল্ডার শোকিং দর্শক, দেখেন ব্ল্যাক শোকিং, একদম অরিজিনাল বোল্ডার ব্ল্যাক শোকিং দর্শক, দেখার মতো কোয়ালিটিফুল একটা পেয়ার। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, 100% রানিং ডিম বাচ্চা গ্যারান্টি করা একটা পেয়ার ইনশাআল্লাহ। যদি আপনাদের কারো এই পেয়ারটা পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন একদম 1800 টাকা। এক টাকা হারাই গেলে দর্শক বিক্রি হবে না, একদম 1800 টাকা, একদম ডিম বাচ্চা গ্যারান্টি করা দর্শক। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, একদম জর্জর একটা পেয়ার। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন একদম 1800 টাকা, একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যাদের লাগবে শুধু নিয়ে যাবেন, কোনো মিসমার্কিং নাই, ফুল ফ্রেশ একটা পেয়ার, সুস্থ সবল একটা পেয়ার। যাদের লাগবে নিয়ে যাবেন, একদম রানিং একটা পেয়ার দর্শক। দর্শক এখানে দেখতেছেন গাজী মডার্নার সিঙ্গেল একটা রানিং মাদি দর্শক, গাজী মডার্নার সিঙ্গেল এই রানিং মাদিটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট 1000 টাকা, মাত্র 1000 টাকা হলে দর্শক এই গাজী মডার্নার মাদিটা আপনারা নিতে পারবেন, একদম রানিং একটা মাদি। দুই দর্শক আছে, যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন একদম এক রেট দর্শক ফিক্সড, মাত্র 1000 টাকা রানিং একটা মাদি দর্শক। দুই সাইডে দেখাই দিই, একদম ফুল মোটামুটি ফ্রেশ আছে, যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র 1000 টাকায় দর্শক। দর্শক এখানে হচ্ছে সিঙ্গেল আর একটা স্পেঞ্জেল মডার্না মাদি দর্শক, দেখেন স্পেঞ্জেল মডার্না সিঙ্গেল একটা মাদি, এটা দর্শক যদি কারো লাগে নিতে পারেন, এটা রানিং মাদি, একদম আজকের জন্য মাত্র 1000 টাকা এই মাদিটাও। দেখেন একদম জর্জর একটা মাদি, ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নেই, আল্লাহর মতো দুই সাইডে দেখাই দিলাম দর্শক। যদি কারো লাগে নিতে পারেন, একদম ডিম বাচ্চা রানিং আছে, মাত্র 1000 টাকা এই মাদিটাও দর্শক, একদম কোনো দামাদামি চলবে না। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া পটার বল দর্শক, ম্যাকপাই পটার দর্শক একটা পেয়ার দর্শক, একদম 8 পর 9 পরের একটা পেয়ার দর্শক, খুব একদম নিউ অ্যাডাল্ট নতুন রানিং একটা পেয়ার দর্শক। এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি, খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার দর্শক, একদম ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নেই আল্লাহর রহমতে। এটা হবে মাদি, এটা হবে নর, সাইজ গেটআপও কিন্তু দেখার মতন বড় সাইজের একটা পেয়ার। যদি আপনাদের কারো লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন। এই পেয়ারটা আজকের জন্য একদম মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন, একদম এক রেট মাত্র 1200 টাকায়, কোনো দামাদামি চলবে না, ফিক্সড একদম দর্শক, মাত্র 1200 টাকা, 100% সুস্থ সবল।
দর্শক এখানে দেখছেন একটা রেড কালার কর্মনা একটা মাদি দর্শক, রানিং একটা রেড কালার কর্মনা মাদি, খুব সুন্দর একটা মাদি। যদি আপনাদের কাছে এই মাদিটা পছন্দ হয় দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য একদম এক রেট মাত্র 600 টাকায়। এই রেড কালার কর্মনা মাদিটা একদম রানিং মাদি, ফুল ফ্রেশ। যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র 600 টাকা দর্শক। গেট আপ কোয়ালিটি দেখেন খুব সুন্দর, যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, রানিং মাদি। তো এখানে হচ্ছে অ্যান্ডালুজিয়ান বোম্বাই একটা সিঙ্গেল মাদি দর্শক, অ্যান্ডালুজিয়ান কালার বোম্বাই দর্শক। যদি এই বোম্বাই মাদিটা আপনাদের কারো লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, রানিং মাদি, এটাও একদম 500 টাকা ফিক্সড, একদম মাত্র 500 টাকা এই মাদিটা। যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র 500 টাকা, 100% রানিং অ্যান্ডালুজিয়ান কালার, যদি কারো লাগে নিয়ে যাবেন। তো এখানে দেখতেছেন যে চড়া কবুতর দর্শক, মাদিটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান, ঠিক আছে, মাদিটার কালার কিন্তু অ্যান্ডালুজিয়ান দর্শক, নটটা হচ্ছে ব্ল্যাক। খুব সুন্দর একটা পেয়ার দর্শক, জাস্ট ফুলগুলো দেখেন কত সুন্দর একটা, একদম গলা পর্যন্ত দর্শক, পিঠেও আছে। যদি এই পেয়ারটা আপনাদের কারো লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট মাত্র 1000 টাকা দর্শক। যান অনেক দাম দিলাম না, মাত্র 1000 টাকা। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন মাত্র 1000 টাকা এই পেয়ারটা দর্শক, একদম সুস্থ সবল, আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা হবে না। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন মাত্র 1000 টাকা একদম। যেটা হচ্ছে দর্শক মাদিটা একদম অ্যান্ডালুজিয়ান কালার, ওটা হচ্ছে নটটা দর্শক, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র 1000 টাকায়। দর্শক মাশাআল্লাহ একদম সুপার, একদম লাইট কালার এক জোড়া রেসারের বেবি দর্শক, ব্লু বার রেসারের বেবি। দেখেন কবুতরের মানে মাশাআল্লাহ হেলদিও দর্শক, কবুতর দর্শক নিষ্টপিষ্ট অনেক দর্শক, এবং সাইজটা দেখেন একদম রানিং কবুতরের মতো বড় দর্শক, অনেক বড় সাইজের এক জোড়া বেবি। এটা হচ্ছে ব্লু বার রেসার দর্শক, যদি কারো লাগে একদম অরিজিনাল রেসারের বেবি দর্শক। দেখেন শেপটা দেখেন, চোখগুলোও দেখেন দর্শক খুব সুন্দর, দুইটাই দর্শক একই ঘরের বেবি। যদি কারো লাগে দর্শক আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন এই পেয়ারটা আজকের জন্য শুধুমাত্র একদম 1000 টাকা, যার 900 টাকা, 200 টাকা, 100 ডিসকাউন্ট, মাত্র 900 টাকা একদম, কোনো দামাদামি চলবে না। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন, তবে দেখার মতো কোয়ালিটিফুল একজোড়া বেবি যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র 900 টাকা একদম, কোনো দামাদামি চলবে না দর্শক। তো এখানে হচ্ছে একজোড়া এক পিস হচ্ছে অ্যান্ডালুজিয়ান রেসারের বেবি, আর একটা হচ্ছে মিলি রেসারের বেবি দর্শক, একদম লাইট কালারের মিলি রেসারের বেবি। দুইটা দর্শক রেসার কবুতর দর্শক দেখেন খুব সুন্দর একদম অরিজিনাল রেসারের বেবি, দেখেন দেখার মতো একজোড়া বেবি। আসলে দুইটা দুই কালার, যদি কারো লাগে আপনারা নিতে পারেন, কোনো দামাদামি চলবে না। দুইটা কবুতর একসাথে নিলে মাত্র 1000 টাকা, সিঙ্গেল এই বাচ্চাটা নিলে 800 টাকা, এই বাচ্চাটা নিলে 500 টাকা, যার যেভাবে পছন্দ হয় নিয়ে যাবেন, দুইটা একসাথে মাত্র 1000 টাকায়। দর্শক এখানে দেখছেন ডাউন ফেসের রানিং একটা সিঙ্গেল মাদি, ডাউন ফেসের রানিং এই মাদিটা যদি কারো লাগে দর্শক নিতে পারেন মাত্র 400 টাকা একদম, মাত্র 400 টাকা হলে দর্শক এই ডাউন ফেসের রানিং মাদিটা নিতে পারবেন। যদি আপনাদের কারো লাগে নিতে পারেন, সুস্থ সবল আছে ইনশাআল্লাহ, একদম রানিং দর্শক, 100% রানিং একটা মাদি, যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র 400 টাকা একদম দর্শক। দর্শক এখানে দেখতেছেন একটা শ্যাডেল হোমা সিঙ্গেল মাদি দর্শক, রেড বা শ্যাডেল হোমার সিঙ্গেল একটা মাদি, একদম 100% শ্যাডেল মাদি, যদি আপনাদের কারো লাগে নিতে পারেন একদম আজকের জন্য। আল্লাহ রে বেড়ে গেছিল দর্শক, একদম কোনো দামাদামি চলবে না দর্শক আজকের জন্য।
মাত্র 500 টাকা দর্শক, মাত্র 500 টাকা। এসে এর আসলে ধরে দেখানোটা খুব কষ্ট হয়ে যেতেছে দর্শক। মাত্র 500 টাকায় এই মাদিটা যদি কারো লাগে, 100% গ্যারান্টি করা মাদি, যদি কারো লাগে নিয়ে যাবেন, মাত্র 500 টাকা ফিক্সড। সো এখানে দেখতেছেন দুই পিস ড্যানিশ কবুতর, একটা হচ্ছে ব্লু বা ড্যানিশ, ওটা হচ্ছে মাদিটা, আর ইয়েলো ড্যানিশটা হচ্ছে নর দর্শক। এইভাবেই হচ্ছে পেয়ার। যদি আপনাদের কারো লাগে দর্শক এই পেয়ারটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম আজকের জন্য মাত্র 800 টাকায়, অনলি মাত্র 800 টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। যদি কারো লাগে নিয়ে যাবেন, একদম ঠোঁটমোট সব ফ্রেশ আছে, চোখ টোক ফ্রেশ আছে, যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র 800 টাকা একদম দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া অরিজিনাল ব্লু বারলেস রেসারের বেবি, একদম দুটার পায়ে সেম সেম ট্যাগ দেওয়া আছে দর্শক, একদম অরিজিনাল ব্লু বারলেস রেসারের বেবি দর্শক, ফুল ফ্রেশ একটা বারলেস রেসারের বেবি। এগুলো আপনারা চাইলে রেস করতে পারবেন ইনশাআল্লাহ, আশা করা যায় খুব ভালো ব্লাডের একজোড়া বেবি। যদি আপনাদের কারো লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন এই বেবি পেয়ারটা। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম 2000 টাকা ফিক্সড, একদম 2000 টাকা হলে ব্লু বারলেস বিউটি হোমা পেয়ারটা, সরি বিউটি হোমা না রেসার পেয়ারটা আপনারা নিতে পারবেন। বেবি পেয়ার যদি কারো লাগে নিতে পারেন, আল্লাহর রহমতে একদম ফিটনেস দেখার মতন, বলার মতন দর্শক, আপনারা সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন যে কত বড় সাইজের বেবিটার, বলার বাহিরে খুব সুন্দর একটা বেবি। যদি কারো লাগে নিতে পারেন মাত্র 2000 টাকায় বেবি পেয়ারটা। দর্শক এখানে দেখতেছেন একটা সিঙ্গেল ব্লু বারলেস বিউটি হোমার রেসারের একটা সিঙ্গেল মাদি, রানিং মাদি, ব্লু বারলেস বিউটি হোমার, সরি হ্যাঁ ব্লু বারলেস বিউটি হোমার, আরে বিউটি হোমার না দর্শক, ভুলে বিউটি হোমার চলে আসছে, রেসারের একটা মাদি। আসলে আন্তরিকভাবে দুঃখিত, সবসময় বিউটি হোমাই দেখাই। তো এই বারলেস মাদিটা যদি আপনাদের কারো লাগে একদম রানিং এই মাদিটা একদম কোনো দামাদামি চলবে না, 1500 টাকা ফিক্সড, 100% রানিং। যদি কারো লাগে নিয়ে যাবেন একদম 1500 টাকা, কোনো দামাদামি চলবে না। শেপটা দেখেন, খোমাটা দেখেন কবুতরের শেপটা কত সুন্দর, একদম 2000, কোনো দামাদামি, সরি 1500। আসলে আজকে অনেক ভুল হইতেছে দর্শক, অনেক তাড়াহুড়া ভিডিও করতেছি, আন্তরিকভাবে দুঃখিত, আপনারা একটু দয়া করে বুঝে শুনে নেবেন, একটু ভয়েসটা শুনবেন ভালোভাবে। যদি কারো লাগে নিতে পারেন একদম 1500 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একটা ব্লু ম্যাকপাই কবুতর দর্শক, দেখেন কত সুন্দর একটা পেয়ার দর্শক, গিয়ারটাও দেখেন চোখের লাল গিয়ার মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার দর্শক ব্লু ম্যাকপাইয়ের। এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেক্ট করে নিতে পারেন, এগুলো কিন্তু বর্তমানে পাওয়াই যায় না দর্শক, খুব কম। ব্লু ম্যাকপাই আজকের জন্য শুধুমাত্র অনলি 700 টাকা যান, 800 মাত্র বাদ, মাত্র 700 টাকা হলে আপনারা এই ব্লু ম্যাকপাই পেয়ারটা নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন মাত্র 700 টাকা আজকের জন্য, একদম রানিং একটা পেয়ার। দর্শক এখানে দেখতেছেন একজন গিয়াসুল্লি কবুতর, খুব সুন্দর একজন গিয়াসুল্লি চুটালটা হচ্ছে নর, নাইরাটা হচ্ছে মাদি, ডিম দিয়ে দিবে হয়তো অল্প কিছু দিনের মধ্যে হয়তো ডিম দিয়ে দিবে। যদি কারো লাগে এই পেয়ারটা নিতে পারেন একদম রানিং মাত্র 700 টাকা আজকের জন্য, মাত্র 700 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম 700, কোনো দামাদামি চলবে না। যাদের লাগবে নিয়ে যাবেন। গিয়াসুল্লি কবুতর দর্শক হাট বাজারে গেলেও এর থেকে বেশি দাম, যদি এগুলো আমি কিনি না, এটা আমাকে আমার নানা দিয়ে গেছে বিক্রি করতে, অনেকে জানেন নানার কবুতর মাঝে মাঝে বিক্রি করি। তো এটা হচ্ছে তার কবুতর, মাত্র 700 টাকা হলে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে হচ্ছে সিঙ্গেল একটা ম্যাকপাই নর, সিঙ্গেলটা রেড কালার ম্যাকপাই নর দর্শক, যদি কারো লাগে এই নটটা নিতে পারেন একদম আজকের জন্য মাত্র 300 টাকায়। সিঙ্গেলটা গোল্লা কবুতরের দামে ম্যাকপাই কবুতর দিয়ে দিলাম মাত্র 300 টাকা, আপনারা এই নটটা নিতে পারবেন ইনশাআল্লাহ, রানিং not. দর্শক এখানে দেখতেছেন একটা সাদা বোম্বাইয়ের রানিং মাদি, জাস্ট খোপাটা দেখেন কবুতরটার, রানিং মাদি, এটা খোপাটা দেখেন। আর এটা হচ্ছে লাল সুল্লি একটা সিঙ্গেল, 5 পরের একটা নর্মাদি যাই হয় একটা হবে, সরি সুল্লি না, এটা হচ্ছে সুইফট, বলে সুল্লি বলে ফেলছি, এটা হচ্ছে সুইফট 5 পর নর্মাদি যাই হয় একটা হবে। আর এটা হচ্ছে দর্শক বোম্বাই রানিং মাদি, খোপাটা দেখছেন মাশাআল্লাহ কত বড়। দুইটা কবুতর মাত্র 500 টাকা, একটা কেউ নিতে পারবেন না, দুইটা একসাথে মাত্র 500 টাকায় দিয়ে দিলাম আজকের জন্য। অনলি মাত্র 500 টাকা হলে দুইটা কবুতর আপনারা নিতে পারবেন, যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে রানিং মাদি, এই মাদিটা কিনতে কয় টাকা লাগবে দর্শক হাট বাজার থেকেও যদি কিনেন, আর এটা তো ফ্রি দিয়ে দিলাম হিসাবে, যদি কারো লাগে নিয়ে যাবেন, একদম সুস্থ সবল দুইটাই। দেখেন খোপাটা কত সুন্দর। দর্শক এখানে দেখতেছেন একজোড়া গ্রেভার রেসার দর্শক, খুব সুন্দর একজোড়া গ্রেভার রেসার। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। যদি আপনাদের কারো এই রেসার পেয়ারটা লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন আজকের জন্য শুধুমাত্র একদম 1000 টাকায়। শুধুমাত্র 1000 টাকা হলে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন, মাত্র 1000 টাকা এই পেয়ারটা। দর্শক দেখার মতো একজোড়া কবুতর, যারা নতুন পালতে চেয়েছেন, ডিম বাচ্চা খাইতে চেয়েছেন, তারা এইসব কবুতর নিয়ে শুরু করতে পারেন, একদম লস হবেই না ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।